বাংলাদেশ আমরা যেরকম চেয়েছিলাম, এখানে আপনার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে থাকবে, মিলেমিশে তাদের নিজস্ব যে যে আপনার ধর্মীয় অনুষ্ঠান আছে, ধর্মীয় উৎসব আছে, সেগুলো নির্ভয়ে নির্ভীকে আপনার পালন করবে, সেরকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম। এবং ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়া এখানে আসলাম, ক্যাম্পাস অত্যন্ত সুন্দর এবং সুসজ্জিত। আমাদের মানে ক্যাম্পাস আসলে যেরকম হওয়া উচিত, যেরকম আপনার শিক্ষার একটা পরিবেশ থাকা উচিত, আপনার এই ক্যাম্পাসে এসে আমার মনে হলো যে সেরকম একটা পরিবেশ আসলেই সুন্দর মতো আছে এবং এই ক্যাম্পাসের আপনার শ্রীবৃদ্ধি কামনা করি। পাশাপাশি আজকে শুভ দীপাবলি, সবাইকে আমার পক্ষ থেকে কালী পূজা এবং শুভ দীপাবলি শুভেচ্ছা জানাই। তো সেই জায়গা থেকে এখানে আপনার আমরা যেরকমভাবে আসলে উৎসবগুলো নির্ভয়ে নির্ভীকে আমরা পালন করার চেষ্টা করেছি বা আমরা চেষ্টা করি সবসময়, এবং সরকারের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের দাবি জানাই। আসলে যখন আপনার মাইনরিটি থেকে শুরু করে অনেক অনেক ধরনের উৎসব পালনের সময় আসে, তখন বিভিন্ন ধরনের আপনার কথাবার্তা শোনা যায়, বিভিন্ন ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তো সেই জায়গা থেকে আমরা সেই জিনিসগুলো আমরা কাটিয়ে উঠতে চাই এবং সরকারের সেই সহযোগিতা আমরা শুরু থেকেই কামনা করে আসছিলাম। আমাদের যখন ডাকসু গঠন হলো, তখন থেকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা দেখা করি, সাক্ষাৎ করি এবং গতবারের যে দুর্গাপূজা ছিল, সেই দুর্গাপূজার যতগুলো মণ্ডপ আছে সারা দেশে, সেই মণ্ডপের ক্ষেত্রে আপনার সার্বিক নিরাপত্তা যাতে নিশ্চিত করা যায়, সেরকম আমরা কথা বলে এসেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। সো সেই জায়গা থেকে আমার মনে হলো যে এখানে সবাই উৎসবের মানে একদম খুব একটা আনন্দঘন পরিবেশের সাথে উৎসব পালন করছে এবং এই তো আমার অনুভূতি এটাই। এবং এখানে পূজা উদযাপন কমিটির যারা আছেন সবাই, তাদের সাথে আমি উৎসবের যে শুভেচ্ছা বিনিময় করছি। That's it. Thank you.